হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি আবারও তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটা সিনেমার কথা বলতে। সিনেমাটা বাংলাদেশের সুপারস্টার নায়ক siam আহমেদ, siam আহমেদের নতুন এই সিনেমাটা। এই সিনেমার নায়িকা সম্ভবত bubly, আর এই সিনেমাটা হচ্ছে Jongli সিনেমা। Jongli Jongli সিনেমায় siam আহমেদের নতুন লুক, নতুন একটা এক্সপিরিয়েন্স, এইরকম একটা ছবি siam siam আহমেদ করছে, যেটা না দেখলে বোঝা যাবে না। অলরেডি Jongli ছবির ট্রেইলার প্রকাশ হয়েছে এবং প্রথম পিকচারটাও প্রকাশ হয়েছে। একটা অসাধারণ পিকচার দেওয়া হয়েছে ছবিটার, একটা লুক, মানে Jongli ছবির একটা লুক দেওয়া হয়েছে, একদম মনে হচ্ছে যে এই ছবিটা ইন্ডিয়ান যে ছবি আছে, ইন্ডিয়ান একটা ছবি আছে যেটা লাল চন্দন নিয়ে আলি অর্জুনের ছবি সিনেমা, সেই সিনেমার মতোই মনে হচ্ছে। এরকম একটা ছবি হয়তো Jongli সিনেমা হবে। আশা করছি siam আহমেদ এই সিনেমাটা উপহার দেবে সেই রকম একটা সিনেমা। আর এই সিনেমা পরিচালনা করেছেন এম রহিম। এম রহিম পরিচালনায় বাংলাদেশের সুপারস্টার নায়ক siam আহমেদ অভিনীত এবং নায়িকা হিসেবে থাকছে bubly, নায়িকা হিসেবে থাকছে এই ছবির নায়িকা হিসেবে থাকছে bubly. তাদের যে প্রথম এটা জুটি, প্রথম জুটি সিনেমা Jongli. তো আশা করি Jongli সিনেমাটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। সবাই আশাবাদী আমরা এই Jongli সিনেমাটা নিয়ে, যে বাংলাদেশেও পারে যে বিশ্বমানের সিনেমা তৈরি করতে, সেটা এই Jongli সিনেমা থেকে আমরা বুঝতে পারছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দেবেন। নতুন নতুন ছবির আপডেট পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ।